নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে খবরটি নিয়ে, যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে সরাসরি এলাম, তা যথেষ্ট উদ্বেগের কারণ আমাদের রাজ্যের ক্ষেত্রে। জানেন যে আরজিকরের ঘটনা নিয়ে রাজ্যের সর্বত্র শুধু নয়, দেশে বিদেশে প্রতিবাদ চলছে। যাদবপুর অঞ্চলে একটি প্রতিবাদ মিছিলে, যেটা জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ মিছিল ছিল, এবং সেই মিছিলে বেশ কিছু মানুষ অর্থাৎ যুবক যুবতী তারা এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন এবং সেই মিছিল থেকে তারা কাশ্মীর মাঙ্গে আজাদি এই স্লোগান তারা তুললেন। অর্থাৎ একটা ভয়ঙ্কর একটা যে ঘটনা, যে খোদ কলকাতার বুকে কাশ্মীর মাগে আজাদি সেই স্লোগান উঠছে, যে স্লোগান শোনা যায় পাকিস্তান অকুপাইড কাশ্মীর, অর্থাৎ পাকিস্তান আমাদের দেশের যে কাশ্মীরের পার্ট বেআইনিভাবে দখল করে রেখেছে, সেখানকার মানুষ এই স্লোগান তুলছে। সেখানকার মানুষ আজ বলছে, পাকিস্তানের উদ্দেশ্যে বলছে পিওকের যে কাশ্মীর মাগে আজাদি, তারা বলছেন যে আমরা পাকিস্তানের সঙ্গে থাকবো না, আমরা ভারতে ফিরে যাব, আমরা ভারতের সঙ্গে থাকতে চাই। এই অবস্থায় দাঁড়িয়ে যখন এই স্লোগান পাকিস্তান অকুপাইড কাশ্মীরে উঠছে, তখন সেই স্লোগান উঠছে খোদ যাদবপুরের বুকে, এবং সামান্য সংখ্যক, কিছু সংখ্যক মুষ্টিমেয় যুবক যুবতী, যেটা জানা যাচ্ছে যে অতি বাম তারা, নকশালপন্থী যেটা বলে আমাদের কাছে খবর, তারা এই স্লোগান তুলছেন যে কাশ্মীর মাগে আজাদি, দেশদ্রোহিতার স্লোগান তুলছেন এবং খোদ যাদবপুরের মোড়ে দাঁড়িয়ে প্রকাশ্য প্রচুর মানুষের সামনে তারা স্লোগান দিয়ে তারা ওই জায়গা থেকে চলে গেলেন। ভাবতে অবাক লাগে। এবং পুলিশ ওখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে রইল। আমরা যেটা ছবি পেয়েছি যে সেখানে পুলিশও ছিল এবং পুলিশের সামনেই তারা কয়েকজন যুবক যুবতী তারা এই আরজিকরের ঘটনার প্রতিবাদ জানানোর জন্য যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে তারা সামনের মিছিল ফ্ল্যাগ ফেস্টুনটা টাঙিয়ে রেখেছেন, দিয়ে ধরে রেখেছেন আর স্লোগান দিচ্ছেন কাশ্মীর মাগে আজাদি। অর্থাৎ এরা কত বড় দেশদ্রোহী ভাবতে পারেন।
আমি জানি না যে আরজিকরের ঘটনার সঙ্গে এই কাশ্মীর মাগে আজাদির এটা সম্পর্কটা কি, এবং তারপরও এই দেশদ্রোহিতার স্লোগান দিয়ে দেশের বিরুদ্ধে উচ্চারণ করে দেশকে এই ধরনের স্লোগান দিয়ে তারা ওখান থেকে চলে গেলেন। আজ কিন্তু প্রতিবাদ উঠছে, কারা এরা, এরা কারা? এবং এরা প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ মিছিলে দাঁড়িয়ে তারা এই স্লোগান দেওয়ার সাহস পেলেন কোথা থেকে? এবং এই নিয়ে প্রশ্ন উঠছে, এবং খোদ পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না কেন? আমি দেখছিলাম সোশ্যাল মাধ্যমে হইচই পড়ে গেছে, ভাইরাল হয়েছে এই ছবি, আপনারা অনেকেই দেখেছেন। কিন্তু অবাক লাগছে যে যেখানে আরজিকরের মতো ঘটনার পর সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ চলে, সেই প্রতিবাদের সঙ্গে যে কাশ্মীরের আজাদি, কাশ্মীর মাগে আজাদির সম্পর্কটা কি? কাশ্মীরের সাথে তারা যারা এই স্লোগানটা তুললেন তারা কি ভাবেন যে কাশ্মীরটা ভারতের অংশ নয়? তাহলে আপনারা এই দেশে আছেন কেন? চলে যান এখান থেকে, এখানে যে আপনারা পাকিস্তানে যে এই স্লোগানটা দিন। আপনাদের লজ্জা লাগে না? আপনারা ভারতে থাকবেন, ভারতে খাবেন, আর ভারতের নাগরিক হয়ে আপনারাই কাশ্মীরকে স্লোগান দেবেন কাশ্মীর মাগে আজাদি, বিচ্ছিন্নতাবাদী স্লোগান। লজ্জা লাগে আপনাদের জন্য যে আপনাদের মতো এই লোকেরা আছে বলেই ভারতটা, হ্যাঁ, ভারতকে অনেক অনেক পাকিস্তান অনেক রকম সমস্যার সম্মুখীন পড়তে হয়। এই স্লোগান কাশ্মীরের মানুষও দেয় না এখন। কাশ্মীরে ভোট চলছে জানেন, দুটি স্টেজ, দুটি ধাপে ভোট হয়ে গিয়েছে, এবং এই স্লোগানটা দেয়া কাদের উৎসাহিত করলেন আপনারা? যেখানে, এবং আমার তো মনে হচ্ছে যে আপনাদের সঙ্গে কাশ্মীরের মানে অনেক যে বিচ্ছিন্নতাবাদী সংগঠনের যোগাযোগ আছে, আমার তো মনে হচ্ছে তাই। আমি জানি না এই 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 মানে এই স্লোগান তারাই দেয় যারা বিচ্ছিন্নতাবাদীকে সমর্থন করে। এর আগে যাদবপুরের এরকম স্লোগান আমরা শুনেছিলাম, কিন্তু সেই নিয়ে হইচই হয়ে গিয়েছিল এবং সেই নিয়ে একটা বিতর্কের পর এটা তারপরে মানে চুপচাপ হয়ে গিয়েছিল। কিন্তু আজ যখন একটা আরজিকরের মতো ঘটনার, যেখানে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, একজন মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ হয়েছে, সেই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন, সেই প্রতিবাদ মিছিলের সঙ্গে কাশ্মীর মাগে আজাদের কি সম্পর্ক? আমার প্রশ্ন করতে ইচ্ছা করে, তারা যারা এই কাজগুলো করলেন, আপনাদের সুপ্ত মনের উদ্দেশ্যটা বেরিয়ে গেছে যে আপনারা আজ রাস্তায় দাঁড়িয়ে যে আপনারা ভারতকে বিচ্ছিন্ন করতে চাইছেন, টুকরো টুকরো করতে চাইছেন দেশকে, দেশ বিরোধী কাজ করছেন। এবং এর পিছনে আমার তো মনে হয় যে এর পিছনে আপনাদের পিছনে পুলিশের উচিত যে হচ্ছে আপনাদের খুঁজে দেখা যে আপনাদের পিছনে কাদের হাত রয়েছে, কারা উৎসাহিত হবে এতে।
দেখবে যে আমাদের রাজ্যে বাংলাদেশের বহু জঙ্গি সংগঠনের এখানে ডেরা করেছিল, ধরা পড়েছে। কিছুদিন আগেও জানেন যে জেএমবি প্রচুর জঙ্গি এখানে ধরা পড়েছে। বাংলাদেশের একটা অবস্থা খারাপ, আজ বাংলাদেশে ভারত বিরোধী আন্দোলন হচ্ছে, সেখানে বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি চলছে, বহু জঙ্গি নেতাকে ছেড়ে দেওয়া হয়েছে। এই অবস্থায় তারাও তো উৎসাহিত হবে যে ভারতে দেখো পশ্চিমবঙ্গের মানুষে কি বলছেন আজকে, যে কাশ্মীর মাগে আজাদি। এবং এটা তো আজকে বাংলাদেশের কিছু মানুষ, মৌলবাদী মানুষ, তারা বিশ্বাস করে যে পাকিস্তান এই কাশ্মীরটা ভারতের নয়, কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি পুরো কাশ্মীরটা আমাদের। আজকে পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মানুষ বিশ্বাস করেন যে পাকিস্তানটা ভারতের, এবং তার জন্য পিওকেতে, সেটা বাংলাদেশের, জানবেন যে বাংলাদেশের সুপ্রিম কোর্টে একটি মামলা হয়েছিল, সেই মামলায় পাকিস্তানের এক আইনজীবী, সরকারি আইনজীবী, তিনি বলেছিলেন যে পিওকের এই কেসে আমরা কিছু করতে পারবো না, কারণ ওখানে আইনটা আলাদা, কারণ ওটা আমাদের পাকিস্তানের পার্ট নয়, ওটা ভারতের, মানে ভারতের পার্ট। আর আপনারা কলকাতার বুকে দাঁড়িয়ে মানে স্লোগান তুলছেন কাশ্মীর মাগে আজাদি। আপনাদের চাপ কানা উচিত, দেশদ্রোহিতার স্লোগান দিচ্ছেন আপনারা। এবং যারা জুনিয়র ডাক্তারদের সাবধান থাকা উচিত, তাদের এই আন্দোলনে এইরকম দেশদ্রোহী শক্তি ঢুকে পড়েছে তাদের আন্দোলনকে ভাঙার জন্য। এবং আমি জানি না মানে এরপর পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি ব্যবস্থা নেবে, কিন্তু অত্যন্ত একটা লজ্জাজনক ঘটনা এবং অত্যন্ত চিন্তাদায়ক একটা ঘটনা যে খোদ কলকাতার বুকে, যাদবপুরের বুকে আরজিকরের মতো ঘটনার প্রতিবাদ মিছিলে কাশ্মীর মাগে আজাদি এই স্লোগান উঠছে এবং দিচ্ছে কারা? ছাত্রছাত্রীদের নাম করে তারা দেওয়া হচ্ছে। আমি জানি না তাদের কি পরিচয়। পুলিশের উচিত যে এর বিরুদ্ধে সুমোটো কেস করে এবং তাদের বিরুদ্ধে যারাই স্লোগান দিয়েছেন তাদের ছবি দেখা যাচ্ছে, প্রত্যেককে দেশদ্রোহিতার অ্যাক্টে তাদেরকে গ্রেপ্তার করা উচিত, যাতে ভবিষ্যতে এই ধরনের স্লোগান কেউ না দিতে পারে। কারণ এরা বিচ্ছিন্নতাবাদীকে প্রশ্রয় দিচ্ছে, এরা ভারতকে বিচ্ছিন্ন করতে চাইছে, তার জন্য এরা এই ধরনের স্লোগান দিচ্ছে এবং এদের পিছনে নিশ্চয়ই কোনো বিচ্ছিন্নতাবাদী শক্তি আছে। এর আগে আমরা এই স্লোগান তুলে শুনেছিলাম 2016 সালের ফেব্রুয়ারি মাসে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে, দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে, এবং সেই স্লোগান সেখানে একটি আলোচনা সভা হয়েছিল। আফজল গুরুং, যিনি আমাদের দেশের পার্লামেন্টকে আক্রমণ করেছিলেন, করিয়েছিলেন, তার নেতৃত্ব দিয়েছিলেন, তিনি পরিকল্পনা করেছিলেন, জানেন যে তদন্তে উঠে আসে এবং তারপরে আফজল গুরু গ্রেপ্তার করা হয়, তাকে ফাঁসি দেওয়া হয়।
এবং আফজল গুরুঙ্গের এই ফাঁসির প্রতিবাদে এবং স্মরণ সভা নিয়ে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে একটি গোপনে একটা সেমিনার হয়েছিল। সেই সেমিনারে এই আওয়াজ উঠেছিল, আজ কাশ্মীর মাগে আজাদি। তুলেছিলেন কে? তুলেছিলেন ওমর খালিদ, তুলেছিলেন অনির্বাণ ভট্টাচার্য এবং তথাকথিত কানাইয়া কুমার। যদিও কানাইয়া কুমার পরে বলেছিলেন আমি ওই স্লোগান দিইনি, কিন্তু এই ঘটনার পর Delhipolice নড়ে চড়ে বসেছিল যে খোদ দিল্লির বুকে দাঁড়িয়ে জওহরলাল নেহরু মতো ইউনিভার্সিটির মতো একটা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে ভারত বিরোধী স্লোগান চলবে না। এবং Delhipolice এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছিল, দেশদ্রোহিতার মামলা করেছিল এবং তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছিল। কানাইয়া কুমারকে গ্রেপ্তার করা হয়েছিল, ওমর খালিদকে গ্রেপ্তার করা হয়েছিল, অনির্বাণ ভট্টাচার্যকে গ্রেপ্তার করা হয়েছিল এবং জানেন তারা দীর্ঘদিন ধরে জেলে কাটিয়েছেন অনেকে। আজ সেই কোথাও যেন একটা শুনছি পাকিস্তান যে বিচ্ছিন্নতাবাদী শক্তি, যে গলা যে আওয়াজ তোলে, সেই বিচ্ছিন্নতাবাদী শক্তির মানে সেই আওয়াজটাই আজকে যাদবপুরে বেরুচ্ছে কিছু যুবক যুবতীর, যারা হচ্ছে মানে নিজেদের স্বঘোষিত একটা বাম, অতি বাম সংগঠনের বলে যেটা জানা যাচ্ছে যে তারা নিজেদের দাবি করেন, এবং তারা কি বলছেন তারা নিজেরাই জানেন না। এবং যার জন্য সব থেকে এবং প্রত্যেকের সঙ্গে মাওবাদীদের যুক্ত যোগ আছে। দেশের সব থেকে বড় মানে দেশ বিরোধী শক্তি হচ্ছে মাওবাদী, এবং তারা দেশে, আমাদের দেশে মানে মানে 64, এখন 68টা জেলায় তারা সক্রিয় এবং বস্তার অঞ্চলে তারা সক্রিয়। যদি পশ্চিমবঙ্গতে অনেক প্রভাব কমে গেছে, উড়িষ্যায় কমে গেছে, ঝাড়খণ্ডে কমে গেছে পুলিশ অ্যাকশনে, কিন্তু এই বিচ্ছিন্নতাবাদী শক্তির সঙ্গে এদের যোগাযোগ আছে, কারণ এরা দেশের ভালো চায় না, এরা দেশকে সবসময় অস্থির পরিস্থিতির মধ্যে রাখতে চায় এবং নিজেদের স্বার্থ কায়েম করতে চায়। সেই কারণেই তারা আজকে যাদবপুরের বুকে আজকে এই স্লোগান, এই ভয়ঙ্কর স্লোগান, দেশ বিরোধী স্লোগান উঠল, কাশ্মীর মাগে আজাদি। বেরিয়ে যান দেশ থেকে, বেরিয়ে যান কলকাতা থেকে, রাজ্য থেকে বেরিয়ে এই কথাটা পাকিস্তানে গিয়ে বলুন, আপনাদের ভারতবর্ষে থাকার মতো বার করে দেওয়া উচিত, দেশ থেকে লাথি মেরে আপনাদের বার করে দেওয়া উচিত যে আপনারা ভারতে রয়েছেন আর ভারত বিরোধী কথা বলবেন। আপনারা যে কাজ করেছেন, আপনাদের এই স্লোগানে তো উৎসাহিত হবে যত স্লিপার সেলগুলো আছে, জঙ্গি স্লিপার সেলগুলো আছে, দেশ বিরোধী যে চক্রান্তকারীরা, তারা উৎসাহিত হবেন, পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলো উৎসাহিত হবে।
যে খোদ কলকাতায় দেখো, কলকাতার সেখানে এই স্লোগান উঠছে। কাশ্মীরের যে সমস্ত কাশ্মীরের বেশিরভাগ মানুষ তারা চান শান্তি, আমি দেখছিলাম তারা চান ভারতের সঙ্গে থাকতে। দেখবেন কাশ্মীরে ভোটটা হয়েছে, ভোটে বহু মানে আমাদের সংবাদ মাধ্যম তারা ওখানকার মানুষের বক্তব্য তুলে ধরেন, তারা অত্যন্ত ভালো যে তারা চাইছেন যে কাশ্মীরটা তারা ভালো করে থাকতে। আর বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলো তাদের বিভিন্নভাবে হ্যারাস করছে। আর সেই বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর যে আওয়াজ, গলার আওয়াজ, সেই আওয়াজটা আজকে শোনা যাচ্ছে যাদবপুরের, খোদ যাদবপুরের মতো জায়গায়। এবং কোথায় না আরজিকরের মতো একটা ঘটনার যেখানে প্রতিবাদের ঝড় উঠছে, আরজিকরের বিচার। আচ্ছা, যারা এই কাজগুলো করলেন তারা বলুন তো, আরজিকরের ঘটনার সঙ্গে এই কাশ্মীর বাগে আজাদির সম্পর্ক কি বলতে পারবেন? কারণ আপনারা মনে প্রাণে পাকিস্তানি, আপনারা মনে প্রাণে চান ভারতটা বিচ্ছিন্ন হোক, আর আপনাদের যার জন্য বিভিন্ন মিটিং মিছিলে আপনারা যান, গোপন এজেন্ডা আপনাদের থাকে এটাই যে দেশকে টুকরো টুকরো গ্যাংয়ে পরিণত করব এবং তার জন্য যেভাবে প্রচার করতে হয় সেটা করব। আজকে একটা আরজিকরের প্রতিবাদ মিছিল, সেই ব্যানার নিয়ে আপনারা সেটা সামনে রেখে আপনারা বলছেন কাশ্মীর মাগে আজাদি, এবং আপনাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার আইনি ব্যবস্থা নেওয়া উচিত, জেলে থাকা উচিত, আপনাদের জেলে রাখা উচিত। কারণ আপনাদের সঙ্গে এই মানে দেশদ্রোহী শক্তির কোনো তফাৎ নেই, জঙ্গিদের কোনো তফাৎ নেই। জঙ্গিরা আটাক করছে, আপনাদের কথাতে আরো উৎসাহিত হবে। যেখানে কাশ্মীরের মতো একটা জায়গায় সমস্যা কবলিত একটা জায়গা, সেই জায়গায় দিনের পর দিন আমাদের ভারতীয় সেনা, আধা সামরিক বাহিনী, জম্মু কাশ্মীর পুলিশ, তারা বহুদিন ধরে তারা সবসময় চেষ্টা করছে পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলো বা তারা ঢুকতে পারছে না তাদের একটাই কারণে। এবং পাকিস্তানের যে চেষ্টা যে কাশ্মীরকে তারা উত্তপ্ত করবে সেটাও তারা পারছে না একটাই কারণে, সেখানে আমাদের সেনাবাহিনী এবং তারা অত্যন্ত অ্যাক্টিভ থাকার জন্য, এবং তার সঙ্গে কাশ্মীরের মানুষের সহযোগিতা, বেশিরভাগ মানুষ তাদের সহযোগিতা করছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আজকে কলকাতার বুকে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন কাশ্মীর মাগে আজাদি। আমি জানি না যে এরপরেও কেন পুলিশ তাদের চলে যেতে দিল, এবং পুলিশের সামনে হচ্ছে, আমি দেখলাম যে ছবিটা, আমি দেখলাম যে পুলিশ দাঁড়িয়ে আছে এবং একজন পুলিশ অফিসার সেখানে দাঁড়িয়েছিলেন, নিশ্চয়ই একটা মিছিল, সেখানে আরো পুলিশ কর্মীরা ছিলেন, এবং তারা তো মানে তারা নিশ্চয়ই এই স্লোগানটা তুলে শুনেছেন, তারা দীর্ঘক্ষণ ধরে এই স্লোগান তারা দিয়েছেন যে কাশ্মীর মাগে আজাদি, কাশ্মীর মাগে আজাদি।
আপনাদের উচিত যে ইমিডিয়েট ভারত ছেড়ে চলে যাওয়া এবং যে স্লোগান পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলোর মুখে শুনি, সেই স্লোগান আপনাদের মুখে শুনছি। আপনারা দেশের লজ্জা, দেশের শত্রু, দেশদ্রোহী আপনারা, তাই তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত। এই দাবি উঠেছে আজকে। আজকে সোশ্যাল মাধ্যমে আমি দেখছিলাম দাবি উঠেছে যে এরা কারা, এদের আইডেন্টিফাই করে কড়া ব্যবস্থা নেওয়া হোক, ছেড়ে দিলে আরো এরা উৎসাহিত বোধ হবে। এবং Delhipolice দেখেছেন যে যখন দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে এই স্লোগান উঠেছিল, তবুও তারা প্রকাশ্যে দেননি। সেই ভিডিওটা পরে, অনেক পরে পুলিশ উদ্ধার করেছিল, কিন্তু দিল্লি পুলিশের কাছে একটা খবর গিয়েছিল যে ওখানে একটা সেমিনার হচ্ছে দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে, যে সেমিনারে আফজল গুরুং, যিনি পার্লামেন্ট আক্রমণের মাস্টার মাইন্ড, যাকে ফাঁসি দেওয়া হয়েছে তার এই অপরাধের, ক্ষমাহীন অপরাধ, তার হয়ে তার সমর্থনে একটি তার স্মরণ সভায় এই ধরনের একটা স্লোগান দেয়া হয়েছে বলে খবর হয়েছিল। দিল্লি পুলিশের ইন্টেলিজেন্স বিভাগ তারাই খবর দেয় এবং তারপরেই কিন্তু Delhipolice নড়ে চড়ে বসে এবং বিভিন্নভাবে তদন্ত চালিয়ে তারা বেশ কয়েকজনকে আইডেন্টিফাই করে। তার মধ্যে অন্যতম হচ্ছে এই ওমর খালিদ, এবং তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার অ্যাক্টে মামলা করা হয়েছে অনির্বাণ ভট্টাচার্য এবং কানহাইয়া কুমার। কানহাইয়া কুমার যখন গ্রেপ্তার হয়েছিল, সে বলেছিল যে আমি ওই স্লোগানটা দিইনি। এই ওমর খালিদ যে বিচ্ছিন্নতাবাদী শক্তির সঙ্গে যুক্ত, তার জন্য তার জেল হয়েছিল এবং তার বিরুদ্ধে এখনো মামলা চলছে। সেটা কিন্তু হয়েছিল জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে, সেই ঘটনা ঘটেছিল কিন্তু হলে, সেমিনার প্রকাশ্যে নয়, সেমিনার হলের মধ্যে। আর খোদ কলকাতার বুকে ঘটল প্রকাশ্য রাস্তায়, যেখানে প্রচুর মানুষ দাঁড়িয়ে দেখলেন, পুলিশ দাঁড়িয়ে দেখলো যে একদল যুবক যুবতী, উন্মত্ত যুবক যুবতী, যারা একটা মিছিলে এসছেন, যে আরজিকরের ঘটনার প্রতিবাদ মিছিলে এসে তারা স্লোগান দিচ্ছেন কাশ্মীর মাগে আজাদি। যে স্লোগানটা শোনা যায় পাকিস্তানের জঙ্গি সংগঠনের যারা সদস্য তাদের মুখে। আর কাশ্মীরে এই স্লোগানটা মানুষের বেশিরভাগ মানুষের মুখে শোনা যায় না, কারণ কাশ্মীরের মানুষ তারা চান না যে এই তারা ভারত তারা চান ভারতে তারা ভালো আছেন। এবং সেই কারণেই যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর পিওকেতে আজকে এই স্লোগান উঠছে যে কাশ্মীর চায় আজাদি, অর্থাৎ পাকিস্তান থেকে তারা চলে আসতে চায়, চলে ভারতের সঙ্গে থাকতে চায় তারা। যে পাকিস্তান অকুপাইড কাশ্মীরে যে স্লোগান উঠছে আজকে, যে তারা ভারতের সঙ্গে থাকতে চায়, আর ভারতের থেকে এই মূর্খগুলো, এই দেশদ্রোহীগুলো, তারা বলছে কাশ্মীর মাগে আজাদি। এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত। আমি আশা করব যে kolkatapolice তাদের নিশ্চয়ই তাদের ছবি আছে এবং ভিডিও ভাইরাল হয়েছে। তাই যারা এই কলকাতার প্রকাশ্য কলকাতার যাদবপুরের মোড়ে যারা দাঁড়িয়ে কাশ্মীর মাগে আজাদি আরজিকরের ঘটনার প্রতিবাদে মিছিলে অংশগ্রহণ করে তুলেছেন, তাদের আইডেন্টিফাই করবে এবং তাদের ছবি দেখা যাচ্ছে এবং প্রত্যেকের বিরুদ্ধে দেশদ্রোহিতার আইনে মামলা করবে পুলিশ এবং তাদের গ্রেপ্তার করা হবে। কারণ মানুষ এটা চায় যে এরা দেশের শত্রু, এরাই দেশকে ভেঙে টুকরো টুকরো করতে চাইছে এবং সেই কারণেই তারা তাদের গোপন যে এজেন্ডা সেটাকে বাস্তবায়িত করার জন্যই আজকে এইরকম একটা প্ল্যাটফর্মকে তারা ইউজ করছে। অর্থাৎ এরকম সাধারণ মানুষ যেখানে স্বতঃস্ফূর্ত আন্দোলন করছেন আরজিকরের ঘটনার প্রতিবাদে, সেই প্ল্যাটফর্মকে ইউজ করে তারা তাদের গোপন এজেন্ডাকে ছড়িয়ে দিতে চাইছে। তাই kolkatapolice অবশ্যই যে যারা এই ঘটনার বিরুদ্ধে তদন্ত করবে, সুমোটো কেস নিয়ে তদন্ত করবে এবং দোষীদের বিরুদ্ধে কড়া আইনে ব্যবস্থা নেবে এবং তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হবে, এই দাবি রাখছি। এবং আমি এই দাবি করছি না, সমগ্র মানে যেভাবে ভিডিওটা ভাইরাল হয়েছে এবং প্রত্যেকে দাবি করছেন যে এটা কি, খোদ একটা কলকাতার বুকে দাঁড়িয়ে প্রকাশ্য দিবালোকে এত সাহস কোথা থেকে তারা পেলেন? তাও পুলিশ রয়েছে সেখানে, এবং সেখানে দাঁড়িয়ে বিচ্ছিন্নতাবাদী স্লোগান, দেশ বিরোধী স্লোগান তারা দেওয়ার সাহস পায় কি করে? তাই আশা করব যে অন্তত করে kolkatapolice একটু নড়ে চড়ে বসবে এবং এই যারা দেশদ্রোহী তার স্লোগান যারা দিয়েছেন, যারা এই স্লোগান দিলেন, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। কি বলেন আপনারা? জানান আপনাদের মতামত। আর শেষ করার আগে সকলকে অনুরোধ করবো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।